তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি দীর্ঘদিন ধরে, আপনিও বলছিলেন যে লন্ডনে অবস্থান করছেন, তিনি কেন, মানে তিনি এই প্রশ্নটা বারবার আপনাদের কাছে জিজ্ঞাসিত হয় যে আওয়ামী লীগ সরকারের সময় তিনি নিরাপদ বোধ করেন নাই, দেশে আসতে তার বাধা ছিল সেটি আমরা জানি, কিন্তু তারপরে চার মাসের বেশি সময় পার হয়ে যাচ্ছে, তিনি কেন আসছেন না, বা তার বাধাটা, সংকটটা কোথায়?
দেখেন, প্রথম কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিছুদিন আগে, এই কয়েকদিন আগে দেশের বাইরে যাওয়ার সুযোগ হয়েছে ওনার। তো সেটা একটি প্রধান কারণ যে উনি উনি ওখানে থাকতে চান যখন উনি বিএনপি চেয়ারপারসন যখন লন্ডনে গেলেন, এটা একটা। আরেকটা হচ্ছে যে সব ওনার সব মামলা, উনি উনি চাচ্ছেন যে ওনার সব রাজনৈতিক প্রতিহিংসামূলক যে মামলাগুলো ওনার বিরুদ্ধে আছে সেগুলো ডিউ প্রসেসে শেষ হওয়ার পরেই উনি দেশে প্রত্যাবর্তন করবেন। এবং ওনার যেটা অবশ্যই আমরা তো চাচ্ছি উনি দেশে আসুক, bangladesh এর মানুষও চাচ্ছে উনি দেশে আসুক, উনি ডিউ টাইমে দেশে আসবেন। তার আগে অবশ্যই আমরা মনে করি ষড়যন্ত্র তো এখনো চলে যায় নাই, একটা ধাপ আমরা পেরিয়েছি। পনেরো বছরে শেখ পরিবার খেয়েছে, আওয়ামী লীগের দোসররা খেয়েছে। আপনার শোতে গতবারই আরাফাত এসেছিল, সে জয়ের খুব কাছের লোক হিসেবে পরিচিত। যেমন আমি bangladesh থেকে এখন আপনার সাথে যুক্ত হয়েছি, ঢাকা আমার বাসার থেকে যুক্ত হয়েছি, এখন সে কোথা থেকে যুক্ত হয়েছে আমি জানি না। একটা খুনের আসামি, তার বিরুদ্ধে খুন মার্ডার মামলা হয়েছে পাঁচই অগস্টের পরে, আহ সেই লোক talkshow তে এসে বিভিন্ন কথা এখনো বলে যাচ্ছে। এখনো কিন্তু আওয়ামী লীগের লোকজন ঘুরে বেড়াচ্ছে। ষড়যন্ত্র শেখ হাসিনা বা কিছু কিছু লোক পালিয়ে গেছে, শেখ পরিবারের লোকজন হয়তো জানতো যে তারা টিকতে পারবে না, তারা আগে থেকে পালিয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু অনেক লোকজন রয়ে গেছে। এবং যারা পালিয়ে গেছে তারাও তো বসে নাই, তারাও যেখান যে যেখান থেকে পারছে তারা কিন্তু দেশের বিরুদ্ধে, যেমন আরাফাত এসে আপনার talkshow talkshow তে কথা বললো, এক আজগুবি সব কথাবার্তা বললো, এই সেই এইগুলো কিন্তু তারা করে যাচ্ছে। তো ষড়যন্ত্র এখনো চলছে। আমার মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূস সাহেবও সেটা বুঝতে পারছে।
তো সেই ষড়যন্ত্র তো শামা ওবায়েদ আরো চলতেই থাকবে, সেটি তো আসলে শেষ হয়ে যাবে না, তাই না? মানে তাহলে কি তিনি দেশে ফিরতেই পারবেন না? মানে এই ষড়যন্ত্র কি শেষ হবে কখনো মনে করেন?
অবশ্যই উনি ফিরবেন, অবশ্যই উনি ফিরবেন। একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা যখন এই ইন্টারিম সরকার করবে, এখনো তো এই যে ওনারা কিছু কমিশন গঠন করেছেন, কমিশনের রিপোর্ট গুলো এখনো আসে নাই। আহ আমাদের এক বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনাগুলো এখনো ঘটছে, সচিবালয়ে আগুন লাগছে, এখানে ওখানে ঘটনা ঘটছে, যেখানে যেখানে আহ সেনাবাহিনী গিয়ে সেগুলো ট্যাকেল দিতে হচ্ছে। এখনো জনপ্রশাসন পাকাপোক্ত ভাবে বসতে পারে নাই, কারণ এখনো আওয়ামী লীগের দোসররা ভিতরে আছে। আহ পুলিশ বাহিনী এখন বাহিনীর উপর এখনো পুরোপুরি আস্থা কিন্তু bangladesh এর জনগণের ফিরে নাই, যেটা আমরা রুট লেভেলে দেখতে পাই। সে পুলিশ বাহিনীকে আরো শক্তিশালী হতে হবে। এই এই জিনিসগুলো কিন্তু এখনো বাকি রয়ে গেছে করা। তো যখন উনি মনে করবেন যে সঠিক টাইম, তখনই উনি ফিরে আসবেন। ওনার bangladesh এ না ফেরার কোনোই কারণ নাই, উনি bangladesh এ ফিরবেন।
এটি আসলে আমি বারবার বোঝার চেষ্টা করি বা আপনাদেরকে জিজ্ঞাসা
bangladesh bangladesh এর জন্যই তো উনি রাজনীতি করছেন, bangladesh এর জন্যই তো উনি রাজনীতি করছেন, কিন্তু কিছু এলিমেন্টস তো এখনো রয়ে গেছে। এখনো কিন্তু একটা পারসেপশন রয়ে গেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো শক্তভাবে বসতে পারে নাই। শক্তভাবে বসতে পারলে আরাফাত কিভাবে আপনার talkshow তে এসে talkshow করে? কেন he is not been arrested yet? এখনো তো অনেক এখনো ঘুরে বেড়াচ্ছে যারা যারা দুর্নীতি করেছে, যারা সরাসরি খুনের
বরং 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 এখনো দেশের বাইরে চলে যাচ্ছেন এরকম খবরও আমরা পাচ্ছি।
চলে যাচ্ছে, মার্ডার মার্ডার মার্ডারের মানে তারা মানে গুলি করার অর্ডার দিয়েছে এমন লোকজনও পালিয়ে আছে বা তারা চলে গেছে বা দেশে কোথায় আছে আমি জানি না। এই জিনিসগুলো তো এই সরকার খুঁজে বের করতে পারছে কি পুরোপুরি?
হ্যাঁ, না পারছে না, কিন্তু কিন্তু আমার এখানেই প্রশ্ন যে এই সরকার এই সব জিনিস খুঁজে বের করবে, তাদের বিচার হবে বা এই সংকটগুলো সব সমাধান হয়ে যাবে, তারপর তারেক রহমান আসবেন, এমনটি তো হবার কথা না নিশ্চয়ই।
তারা বলছে বিচার করবে। না, এগুলো তো চলমান প্রক্রিয়া, মানুষ এগুলো মানে বিচার হতে হবে, সংস্কার হতে হবে। আহ আপনার প্রশ্নের উত্তরটা আপনি বারবারই একই কথা জিজ্ঞেস করছেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, ওনার মামলাগুলো যখন ডিউ প্রসেস, উনি চায় না যে শেখ হাসিনার মতো ওনার মামলাগুলো গায়েব হয়ে যাক, বা প্রফেসর ইউনূস যখন উনি প্রধান উপদেষ্টা হলো ওনার মামলা একটা অর্ডারে অর্ডিন্যান্সে উনি চলে গেল, সেটা উনি চাচ্ছেন না। উনি উনি চাচ্ছেন যে আইনি প্রক্রিয়ায় ওনার মামলাগুলো শেষ হোক এবং একটা স্থিতিশীল অবস্থা। আমার আপনার চেয়ে নিশ্চয়ই বেশি তথ্য তারেক রহমান সাহেবের কাছে আছে দেশের ব্যাপারে, আন্তর্জাতিক ষড়যন্ত্র বা জাতীয় ষড়যন্ত্র সবকিছুর ব্যাপারে ওনার কাছে নিশ্চয়ই বেশি ইনফরমেশন আমাদের থেকে আছে। আর একটি কথা আমি বলতে পারি যে উনি যেভাবে আহ পাঁচই অগাস্টের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিএনপির মানুষ নেতাকর্মীদেরকে আহ পরিচালনা করে যাচ্ছেন এবং খুব কঠোর অবস্থায় আছেন, আপনি আপনি তো জানেন, সেই সেই জায়গা থেকে এবং দেশের জন্য যেভাবে উনি বক্তব্যগুলো রাখছেন এবং নেতাকর্মীদেরকে আমাদেরকেও ইন্টারনালি উনি যে নির্দেশনাগুলো দিচ্ছেন, এটা প্রতীয়মান হয় যে উনি চিন্তা করছেন যে আগামী নির্বাচন, উনি উনি কিন্তু পাবলিকলি বলছেন যে আগামী নির্বাচন এত সহজ হবে না, আগামী নির্বাচন অনেক কঠিন হবে। নেতাকর্মীদেরকে উনি সাবধান করছেন। উনি এই যে বিভিন্ন জায়গায় টুকটাক আমরা শুনতে পাই র্যান্ডামলি চাঁদাবাজি, দখলবাজি, এগুলো থেকে নেতাকর্মীদেরকে বিরত থাকতে বলছেন যদি নেতাকর্মীরা ইনভলভ হয়ে থাকে। এগুলো যে উনি করছেন, এগুলো কিন্তু ওনার, উনি যে দেশে আসবেন তারও তারই পূর্ববর্তী কিছু প্ল্যানিং উনি করছেন। তো সেগুলো বিবেচনা করলে আমি মনে করি সঠিক সময় যখন উনি দেখবেন যে এখন মানে তখন
আচ্ছা, তাহলে এই মিলিয়ন ডলার প্রশ্ন যে তারেক রহমান কবে দেশে ফিরবেন, সেটির উত্তর হচ্ছে সঠিক সময়। সেটি আমাদের সেটি আমাদের দেখার অপেক্ষায়।
সেটার উত্তর সঠিক সময়, হ্যাঁ সঠিক সময়।